পরিচর্যার কোন কোন ভুলের কারণে লেবু গাছের গুটি গুটি ফলগুলি ঝরে পড়ে যায় সেই বিষয়েই আজকের এই ভিডিও। তাই বলবো অবশ্যই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. প্রথমেই বলি, লেবু গাছের এই সমস্ত গুটি ফলগুলি যখন দেখা যাবে যে ফুলের পাপড়িগুলি শুকিয়ে গেছে বা পুং রেণুগুলি ফুলের থেকে শুকিয়ে গেছে, তখন অবশ্যই আমরা কোনো এরকম একটি যন্ত্রের সাহায্যে পরিষ্কার করে দেবো, যাতে এই সমস্ত স্ত্রীস্তবকের অর্থাৎ গুটি ফলের গোড়ায় আমরা যে কোনো কিছু দ্রবণ স্প্রে করলে সেই জলটি যাতে বৃন্তের গোড়ায় সঠিকভাবে পৌঁছাতে পারে। এই বিষয়টি হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে যদি আপনার টবের মাটিতে গাছ থাকে। যদি ন্যাচারালি মাটিতে গাছ বসানো থাকে সেই ক্ষেত্রে এই সমস্ত কাজগুলি কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ নয়, এটি বুঝবেন বিষয়টি। কিন্তু টবের মাটিতে যদি গাছ থাকে, সেই গাছ থেকে সঠিক মাত্রায় ফলন পেতে গেলে বা ফল টেকাতে গেলে আমাদের অনেক বিষয়ে খুব সতর্ক থাকতে হয়। কারণ মাটিতে গাছ বসানো থাকলে সেই ক্ষেত্রে যদি অতিরিক্ত জল পড়েও যায়, সেই জল কিন্তু গাছের গোড়ায় জমে না, তখন কিন্তু এই সমস্ত গুটি ফলগুলি ততটা ঝরে পড়ার ভয় থাকে না। কিন্তু টবের মাটিতে যদি আপনি অতিমাত্রায় জল দিয়ে ফেলেন বা সেই জল যদি নিষ্কাশন ব্যবস্থা টবে সঠিকভাবে না থাকে, তখন কিন্তু গোড়ায় জল জমবে। আর গোড়ায় অতিরিক্ত জল জমে যাওয়ার কারণে গাছের যে শিকড়, সে কিন্তু সঠিক মাত্রায় খাবার নিতে পারে না। আর খাবার নিতে না পারার কারণে কিন্তু এই সমস্ত গুটি ফলগুলি পুষ্টিগত অভাবে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণেও এই সমস্ত গুটি গুটি ফলগুলি ঝরে পড়ে যায়। তার জন্য অবশ্যই জল সঠিক মাত্রায় টবের মাটিতে ব্যবহার করতে হবে। এমন জল দেবেন না যে অতিরিক্ত বেশি হয়ে গেছে, আবার জল এত কম দেবেন না যে মাটি শুকিয়ে খটখটে হয়ে গেছে। তাহলে কিন্তু আমাদের এই সমস্ত ফলগুলি টিকে রাখা কিন্তু খুব কষ্টকর হয়ে যাবে। এই বিষয়টি অবশ্যই সতর্ক থাকবেন। এর পাশাপাশি যেটি বলবো, যত সময় পর্যন্ত এই সমস্ত গুটি ফলগুলি মোটামুটিভাবে বড় বড় একটু মটর দানার মতো সাইজ না হচ্ছে, তত সময় পর্যন্ত আমরা কোনো রকম কোনো রাসায়নিক খাবার মাটিতে দিতে যাব না বা গাছে স্প্রে করতে যাব না। এই বিষয়ে আমি একটু বলি যে শুধুমাত্র যদি নজরে পড়ে যে গুটি ফলগুলি গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে বা ঠেকানো সম্ভব হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাদের আমি সাজেশান দেবো যে কলার খোসা ভেজানো জল, এক লিটার জলের মধ্যে মোটামুটি পাঁচটি কলার খোসা ভিজিয়ে রাখবেন। সেই পাঁচ দিন বা চার দিন ভিজিয়ে রেখে সেই জলটিকে ফ্রেশ আরও এক লিটার জলের সঙ্গে মিশিয়ে মাটিতে ব্যবহার করবেন। এটা হচ্ছে টবের গাছের জন্য আমি বললাম। হুম, যদি গুটি ফল না ঝরে তাহলে এগুলি দরকার নেই, যদি ঝরে পড়ে তাহলে টেকানোর জন্য আমি বলবো এই কাজটি করতে পারেন। আর আর যেটি করতে হবে, যে কোনো একটি ফাঙ্গিসাইড, যদি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড থাকে দিতে পারেন, যদি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড না থাকে সেক্ষেত্রে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে। সপ্তাহে একদিন করে একদম নিয়মমাফিক পড়ন্ত বেলায় গাছের পাতা সহ এই সমস্ত গুটি বৃন্ত ফলগুলিতে স্প্রে করে রাখতে হবে। কারণ এই ফেব্রুয়ারি মাসে প্রচুর কুয়াশা থাকবে, সেই কুয়াশায় কিন্তু বাতাসে ফাঙ্গাসের রেণুগুলি ভেসে এসে গাছের পাতায় পড়বে, ফুলে পড়বে, এই সমস্ত গুটি ফলের উপর পড়বে, যার কারণে কিন্তু ফাঙ্গাস আক্রমণ করবে এবং ফাঙ্গাসের আক্রমণে গুটি ফলগুলি ঝরে পড়ে। এবার এই বিষয়টি অবশ্যই আমাদের সচেতন থেকে এইভাবে পরিচর্যা করতে হবে। এইটুকু জাস্ট যদি করে রাখতে পারেন তাহলে দেখবেন এই সমস্ত ছোট ছোট যে গুটি ফলগুলি এগুলি কিন্তু ঝরবে কম। আর বুস্টার টু এবং মাইক্রোনিউট্রিয়েন্ট কোন সময় কিভাবে ব্যবহার করতে হবে সেই নিয়ে অবশ্যই আপনাদের আমি ভিডিও দেব। তবে গুটি ফলগুলি একটু বড় বড় মটর দানার সাইজ না হওয়া পর্যন্ত এগুলি আমি ব্যবহার করতে বারণ করব। হুম, কারণ বুস্টার টু এমন একটি হরমোন যেটি গাছে একবার অ্যাপ্লাই করলে সেটি কিন্তু ধারাবাহিকভাবে ব্যবহার করে রাখতে হয় সঠিক মাত্রায়। সেক্ষেত্রে কিন্তু যদি সঠিকভাবে না করা হয় তাহলে কিন্তু বড় বড় গুটি ফলগুলি বড় সাইজ অর্থাৎ মার্বেল সাইজ তৈরি হওয়ার পরেও কিন্তু গাছ থেকে দেখা যায় যে ফলগুলি ঝরে পড়ে যায়। তাই আমি বলবো এত চটজলদি বুস্টার টু ব্যবহার করবার খুব একটি প্রয়োজন নেই। জাস্ট যে কয়টি কাজের কথা বলেছি সেই কাজগুলি করুন, তাহলে দেখবেন আপনাদের গাছে অনেক অনেক ফল পাবেন। যাই হোক, আজকে এখানে আমি শেষ করলাম। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর সবার শেষে বলি, এইরকম টিপসমূলক ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।